পড়িস পড়িস পড়িস, 500 ঘন্টা পড়িস। ও ইস শালা রে, আর একটু হলে পরে 500 ঘন্টা বাইরে যাইতো নি।
এই সাইদুল, তুমি এখানে কি করছো?
আমি এমনি বসে আছি এখানে।
তোমার হাতে মোবাইল কেন? তুমি সারাদিন দেখি মোবাইল হাতে ই করো, দেখি মোবাইলটা আমাকে দাও দেখি। দেখি দেখি।
আব্বু
হ্যাঁ, তুমি জুয়া খেলছো তো ক্যাসিনো?
না আব্বু, আমি এমনি দেখছি আব্বু, এমনি খেলি না আব্বু।
তুমি কি জুয়া খেলো? তো আমি তো দেখছি তুমি এখন এখানে জুয়া খেলছো। তোমার এত তুমি হচ্ছে গিয়ে জুয়া খেলছো একটাই করে।
আব্বু আব্বু আব্বু, আমি আর কোনোদিন জুয়া খেলবো না আব্বু।
তাহলে তুমি এক কাজ করো, তুমি হলো আমার সামনে ই করো, কান ধরে উঠবস করো, আর কখনো আমি মোবাইলে জুয়া খেলবো না। কান ধরো। আপনাদেরকে সাক্ষী রাখছি, আমার ছেলেটা আর কখনো জুয়া খেলবে না। আপনাদেরকে সাক্ষী রেখে ও ওয়াদা করবে। আপনাদেরকে বলতেছি, দাঁড়া দাঁড়া, আপনাদেরকে
আমি আমি কান ধরলাম, আমি আর কোনোদিনও ক্যাসিনো খেলবো না। ক্যাসিনো নামেই সর্বনাশ। আমি এই ক্যাসিনো খেলে 4-5 লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আজকে থেকে ওয়াদা করতেছি, আমি আর কোনোদিনও ক্যাসিনো এবং জুয়া খেলবো না। আমি ক্যাসিনো খেললে 4-5 লাখ টাকা আমার ক্ষতি হয়ে গেছে। আমি বাসায় গেলে বউয়ের সামনে মুখ দেখাতে পারি না, ছেলের সামনে আমি দাঁড়াতে পারি না, মানুষ সমাজে গেলে পরে দাম পাই না।
ছেলের সামনে দাম পাই। আর আপনাদের উদ্দেশ্যে
আর আপনাদেরকে আমি বলছি, যত আমার ভাই বন্ধুরা আছেন, কেউ আর এই পথে পা বাড়াবেন না আর জুয়া খেলবেন না। জুয়া খেলা কোনোদিনও সুখ দেয় না, শান্তি দেয় না। জুয়া খেলা শুধু দুঃখ, কষ্ট আর বেদনা।
সবাই আমার জন্য দোয়া করেন,
বন্ধু বান্ধবের সাথে দাম পাওয়া যায় না।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন এই পথ থেকে বেরোই।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন এই পথ থেকে বের হয়ে যেতে পারি।
কান ধরে ওঠো আর বসো।
আমি এখন আপনাদের সামনে কান ধরে উঠবস করতেছি। আমি আজকে আমার আব্বুর সামনে সরাসরি ধরা খেয়েছি। আপনারা এরকম ধরা খাবেন না, মান সম্মান হারাবেন না। আমি আর কোনোদিন আব্বু জুয়া খেলবো না, আজকে থেকে কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আমার আপনাদের সকলের সামনে ওয়াদা করছে যে ও যেন আর খেলে না। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা এই পথে আর পা বেরোবেন না, ঠিক আছে?
জি আব্বু।